উত্তরায়ণ কাকে বলে? উত্তরায়ণে মৃত্যু হলে কি মুক্তি হয়? হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, ধর্মীয় আলোচনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার প্রণাম ও স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি বহু বছর ধরে মানুষের মনে প্রশ্ন জাগিয়ে রেখেছে। উত্তরায়ণ কাকে বলে এবং উত্তরায়ণে মৃত্যু হলে কি মানুষ নিশ্চিতভাবে মুক্তি পায়? অনেকে বলেন উত্তরায়ণে মৃত্যু হলে স্বর্গ বা মুক্তি নিশ্চিত, আবার কেউ বলেন এটা শুধু একটি ধারণা, আসল মুক্তি আসে ভক্তি থেকে। তাহলে সত্য কোনটা? এই প্রশ্নের উত্তর আমরা নেব শ্রীমদ্ ভগবদ্গীতা, উপনিষদ এবং মহাভারতের পিতামহ ভীষ্মের জীবন থেকে। আজকের এই গীতাপাঠ শেষে আপনার মনে আর কোনো বিভ্রান্তি থাকবে না, এই আমার বিশ্বাস।
প্রথমে বুঝি উত্তরায়ণ আসলে কি। জ্যোতির্বিজ্ঞানের ভাষায় যখন সূর্য দক্ষিণ দিক থেকে উত্তর দিকে গমন করে, সেই সময়কালকে বলা হয় উত্তরায়ণ। এই সময় শুরু হয় সাধারণত মকর সংক্রান্তি থেকে এবং শেষ হয় কর্কট সংক্রান্তিতে। শাস্ত্রে উত্তরায়ণকে বলা হয়েছে দেবযান, অর্থাৎ দেবলোকের পথে যাত্রার সময়। এর বিপরীত হল দক্ষিণায়ন, যাকে বলা হয় পিতৃযান। কিন্তু প্রশ্ন হল, এটা কি শুধু সূর্যের গতি, নাকি এর মধ্যে কোনো আধ্যাত্মিক রহস্য আছে? গীতার আলোকে উত্তরায়ণ দশ মিনিট। শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই বিষয়ে ব্যাখ্যা করেছেন। গীতার শ্লোক অনুযায়ী, অগ্নির জ্যোতিরঃ শুক্লাঃ ষণ্মাসঃ উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদো জনাঃ। অর্থাৎ যারা ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত, তারা যদি আলো, দিন, শুক্লপক্ষ এবং উত্তরায়ণের সময়ে দেহত্যাগ করেন, তারা ব্রহ্মলোকে গমন করেন। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, ব্রহ্মবিদহ জানাহা, অর্থাৎ ব্রহ্ম মানুষ। শুধু উত্তরায়ণে মৃত্যু হলেই কি মুক্তি? না, চেতনা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
যারা ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত, তারা যদি আলো, দিন, শুক্লপক্ষ ও উত্তরায়ণের সময়ে দেহত্যাগ করেন, তারা ব্রহ্মলোকে গমন করেন। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, ব্রহ্মবিদাস জানাহা, অর্থাৎ ব্রহ্মজ্ঞান মানুষ। শুধু উত্তরায়ণে মৃত্যু হলেই কি মুক্তি? না, চেতনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মৃত্যুর সময় চেতনার ভূমিকা।
গীতায় শ্রীকৃষ্ণ বলেন, ইয়ং ইয়ং বাপি সংবরণ ভাবম ত্যজত্যন্তে কলেবরম তম তম এব এতি কৌন্তেয়া সদা তদ্ভাব ভাবিতঃ। অর্থাৎ মানুষ মৃত্যুর সময় যাকে স্মরণ করে, পরজন্মে সে কাকেই লাভ করে। তাহলে প্রশ্ন করুন নিজের মনকে, আপনি যদি উত্তরায়ণে মারা যান কিন্তু মনে থাকে সংসার, ধন, কামনা, তাহলে কি মুক্তি হবে? না। আর যদি আপনি দক্ষিণায়নে মারা যান কিন্তু মনে থাকে শ্রীকৃষ্ণ, তাহলে মুক্তি নিশ্চিত। এখন আসি মহাভারতের এক মহান চরিত্রে, পিতামহ ভীষ্মে। ভীষ্মের কাছে ছিল ইচ্ছা মৃত্যুর বর। তিনি শরশয্যায় শুয়েছিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে দেহত্যাগ করেননি। তিনি কি করলেন? তিনি উত্তরায়ণের জন্য অপেক্ষা করলেন। কিন্তু প্রশ্ন, ভীষ্ম কি শুধু সময়ের জন্য অপেক্ষা করেছিলেন? না, তিনি ছিলেন
Where you can direct a voice, create realistic dialogue, and so much more. Edit these placeholders to get started.
ধর্মজ্ঞ, ব্রহ্মজ্ঞ, শ্রীকৃষ্ণ ভক্ত। উত্তরায়ণ ছিল সহায়ক, কিন্তু মূল কারণ ছিল তার চেতনা ও জ্ঞান। দক্ষিণায়নে মৃত্যু হলে কি মুক্তি হয় না? পাঁচ মিনিট। অনেকে ভয় পান, দক্ষিণায়নে যদি মৃত্যু হয় তবে কি মুক্তি হবে না? গীতা স্পষ্ট বলে, মুক্তি সময়ের ওপর নির্ভর করে না, মুক্তি ভক্তির ওপর নির্ভর করে। শ্রীকৃষ্ণ বলেন, মামেব শরণমুক্ত্বা কলেবরম ইয়াহ প্রয়াতি সাহ মদ্ভাবম ইয়াতি নাস্তি অত্র সংশয়া। অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে, সে নিশ্চিতভাবে আমাকে লাভ করে। এখানে কোথাও বলা নেই উত্তরায়ণ বা দক্ষিণায়ন। আসল উত্তরায়ণ কি? শাস্ত্র বলে, বাহ্য উত্তরায়ণ হল সূর্যের গতি, আন্তরিক উত্তরায়ণ হল চেতনার গতি। যখন মানুষের মন অজ্ঞান থেকে জ্ঞানের দিকে যায়, অন্ধকার থেকে আলোর দিকে যায়, ভোগ থেকে ভক্তির দিকে যায়, সেইটাই আসল উত্তরায়ণ। উপসংহার ও আহ্বান। প্রিয় ভক্তবৃন্দ, আজকের গীতাপাঠ থেকে আমরা কি শিখলাম? উত্তরায়ণ পবিত্র সময়, কিন্তু মুক্তির নিশ্চয়তা নয়। মুক্তির চাবিকাঠি হল ভগবান স্মরণ। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন, আজ থেকেই নাম জপ, আজ থেকেই গীতা পাঠ, আজ থেকেই ভক্তির জীবন, তাহলে আপনি যেদিনই দেহত্যাগ করুন, সেদিনই হবে আপনার মুক্তির দিন। হরে কৃষ্ণ।